13.2 এর 2 এর 1 নম্বর অঙ্কগুলিতে বলছে যে উৎপাদক করো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে তারপরে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটাকে যদি আমরা প্রথমে লিখতে পারি x square minus 2 into x into 2x রাখতে গেলে ওয়ানই রাখতে হবে, plus one square minus three, আর এই ওয়ানটা বেশি লেখা হয়ে গেছে, এটাকে ওয়ান বিয়োগ করতে হবে। তাহলে এটা হচ্ছে x minus one whole square minus four। তাহলে এটাকে লিখছি x minus one whole square minus two square। তাহলে আমাদের এটা হবে x minus one minus two plus two, আর এটা হবে x minus one minus two, a plus b into a minus b। তাহলে এটা হবে এক্স প্লাস ওয়ান আর এইটা হবে এক্স মাইনাস থ্রি। তাহলে আমরা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে তারপরে এটা করলাম। আচ্ছা, এই জায়গাটায় দেখো আমরা এখানে এটাও তাই করতে হবে। আমরা এখানে ভগ্নাংশ এটা দুরকমভাবে করা যায়। তা আমরা এখানে যদি ফোর এক্স স্কোয়ার চার দিয়ে গুণ করে একটা হোল স্কোয়ার তৈরি করা যাবে, প্লাস 20 এক্স প্লাস 24, কিন্তু তাহলে আমাকে আবার চার দিয়ে ভাগও করতে হবে। তাহলে এটা করলাম কি 1/4 2x whole square plus two into two x into 20 আনতে গেলে এখানে আমার ফাইভ দরকার, তাহলে এখানে হোল স্কোয়ার করতে গেলে ফাইভ স্কোয়ার প্লাস 24 মাইনাস এই 25টা আমাকে মাইনাস করে দিতে হবে আবার। তাহলে এটা equal to 1/4 2x plus five whole square এই পর্যন্ত, আর এটা হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটাকে তার স্কোয়ার করে দিচ্ছি, হোল স্কোয়ার। তাহলে এটা হবে 2x 1/4 2x plus five plus one, আর এটা হবে 2x plus five minus one। দেখো এটা যদি আমরা এখানে লিখি 2x plus six এটা একের চার থাকবে, 2x plus 4। এখানে আমাদের এটাকে দুই ভাগ করেছি, এখানে একটা 2 কমন যাচ্ছে এক্স প্লাস 3, আর এইখানে আরেকটা কমন যাচ্ছে 2x plus 2, আর এই চারটাকে এখানে 2 করে দিচ্ছি, এখান দিকে 2 ভাগ করছে, 2 2 কেটে গেল, তাহলে আমাদের উত্তর হলো x plus 3 into x plus 2। এটা 4 দিয়ে ভাগ না করেও করা যায়, আমরা এক্স প্লাস 2 দিয়ে x square 2 into x into 5/2 করে করা যায়, তাতেও করা যায়, অসুবিধা নেই। এইখানে এটাকে আমরা 3 দিয়ে গুণ করলে এটা হোল স্কোয়ারটা পাবো, তাহলে 3 দিয়ে গুণ করলে কত হয় 9x square minus 21x minus 18। তো 3 দিয়ে গুণ করলে আমাকে আবার 3 দিয়ে ভাগও করে দিতে হবে, তাহলে এটা ইকুয়াল টু লিখছি একের 3 3x whole square minus 2 into 3x into, এখানে 21টা আনতে গেলে দেখো এখানে 7/2 করতে হবে, 7/2, তবে গিয়ে আমার 21 থাকছে। আমি কমও লিখতে পারবো না, বেশিও লিখতে পারবো না, তাহলে plus 7/2 whole square minus 18, আর এইটা বেশি লেখা হয়ে গেছে, তাহলে এটাকেও মাইনাস করতে হবে, এটা হচ্ছে 7 7 49/4। তাহলে এটা কত একের 3 3x minus 7/2 whole square minus, এটাকে দুটো যোগ করে দিলে 4 4 72 প্লাস 49, তাহলে এটা যাচ্ছে একের 3 3x minus 7/2 whole square minus, এটা হচ্ছে 9 আর 2 11, 7 4 11কে 12, 121/4। তাহলে এটা একের 3 3x minus 7/2 whole square minus এটা 11/2 এর হোল স্কোয়ার থাকছে, তাহলে এটা একের 3 3x minus 7/2 plus 11/2, এটা হয়ে গেল। এবার হচ্ছে 3x, এটা 3x minus 7/2 minus 11/2, একের তিন, এখানে দেখো এটা বিয়োগ, তাহলে এটা হচ্ছে থ্রি এক্স, এটা 11 থেকে 7 গেলে প্লাস 4/2 ইন্টু থ্রি এক্স, এটা হচ্ছে 11-র সাথে 18, 18/2। একের তিন, এটা হচ্ছে three x plus two into three x minus six, six না, এটা হবে থ্রি এক্স মাইনাস টু, তো নাইন হবে। তাহলে এইখান থেকে দেখো এইখানে একের তিন, আমি যদি এটাকে আগে লিখি, এখান থেকে এটা 3 কমন যাবে, এক্স মাইনাস থ্রি আর এটা থ্রি এক্স প্লাস টু, এই তিন তিন কেটে গেল, তাহলে হবে x minus three into three x plus two, এটা x minus three three x plus two, এটা অ্যান্সার হয়ে গেল। এটা হচ্ছে 3 নম্বর গেল। এরপরে আসছে 4 নম্বর। 4 নম্বরটাও ঠিক এইভাবেই করতে হবে, এখানে 3 আছে, 3 দিয়ে গুণ করে নিতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি 9 a square minus 6a minus 15। তাহলে আমাদের এটাকে তাহলে একের তিন দিয়ে আবার ভাগ করে দিতে হবে। এটা একের তিন, একের তিন three a whole square minus two into two three a, তাহলে সিক্স এ অলরেডি হয়ে গেছে, তাহলে একটা এক দিয়ে গুণ করলেই হয়, প্লাস ওয়ান স্কোয়ার মাইনাস 15, এই একটা বেশি হয়ে গেছে, এটাকে মাইনাস করে দিতে হবে। তাহলে এটা হবে একের তিন থ্রি এ মাইনাস ওয়ানের স্কোয়ার এই পর্যন্ত মাইনাস 16। তাহলে একের তিন three a minus one minus four square, তাহলে দেখো a square minus b square হয়ে গেল কিন্তু। তাহলে এটা একের তিন three a minus one plus four আর three a minus one minus four, একের তিন এটা হবে 3a plus 3 into 3a minus 5। একের তিন ইন্টু এখান থেকে 3 কমন যাচ্ছে, তাহলে a plus 1 3a minus 5, 3 3 কেটে গেল, a plus 1 3a minus 5, এটা অ্যান্সার হয়ে গেল।